Everyone thinks they know Canada. Cold weather, big cities, and a peaceful country. কিন্তু আপনি যদি ভাবেন এটাই পুরো Canada, then you are wrong. কারণ এই দেশের একটা বড় অংশ যেটা অনলাইন কিংবা গুগলে দেখা যায় না, Instagram promote করে না, আর বেশিরভাগ মানুষ কখনো দেখেও না। This is not the Canada you know. This is the Canada they never show you. Canada শুনলেই আমাদের মাথায় আসে Toronto, Vancouver, Niagara Falls, clean streets, tall buildings, perfect life. সবাই ভাবে কানাডা মানেই city life, career, stability. But this is just the surface. কারণ শহরের বাইরে বেরোলেই একটা কমপ্লিটলি ডিফারেন্ট কানাডা শুরু হয়। A Canada that feels unreal. শহর থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে, no traffic, no noise, even no crowds, শুধু এন্ডলেস ফরেস্ট, মিররের মতো লেকস, আর এমন একটা সাইলেন্স যেটা প্রথমে ভয় লাগায়, তারপর শান্ত করে দেয়। এমন জায়গা যেখানে দাঁড়িয়ে মনে হয়, আমি কি সত্যিই পৃথিবীতেই আছি? That never makes it to brochures. উইন্টারে কানাডা সুন্দর না, উইন্টারে Canada brutal. Frozen caves glow blue, lakes turn into glasses, breath becomes visible. এখানে প্রকৃতি সুন্দর, কিন্তু সফট না। Canada doesn't try to impress you, it challenges you.
আর হয়তো এই জন্যই এই সৌন্দর্যটা লুকানো থাকে। কানাডা পৃথিবীর সবচেয়ে ওয়াটার রিচ দেশগুলোর একটা। Thousands of lakes, endless rivers, hidden waterfalls. কিন্তু পৃথিবী দেখে শুধু একটাই, নায়াগ্রা ফলস। যেটা তারা দেখে না সেটা হলো শত শত জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি একা। And the water feels alive. এখানে বুঝবেন মানুষ ছোট, প্রকৃতি বিশাল। কানাডায় এমন মানুষ আছে যারা শহরের বাইরে থাকে। No malls, no skyscrapers, no rush. They walk up to forests, they sleep under stars. এটা লাক্সারি না, এটা সার্ভাইভাল অ্যান্ড ফ্রিডম। একটা জীবন যেটা মডার্ন ওয়ার্ল্ড ধীরে ধীরে ভুলে যাচ্ছে। তাহলে প্রশ্ন আসে, কানাডা কেন এই জায়গাগুলো দেখায় না? Maybe because this land is not made for speed. এটা লাউড না, এটা ফ্লাশি না। You don't come here for entertainment. You come here for feel small. আর যে দুনিয়া নয়েজ ভালোবাসে, সেখানে সাইলেন্স বিক্রি হয় না। এখানে দাঁড়িয়ে আমি একটা জিনিস বুঝেছি, কানাডা এই জায়গা লুকায়নি, আমরা এমন জায়গা থেকে নিজেকে লুকাই। We choose screens over silence, noise over peace. কিন্তু এখানে এসে মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। This place doesn't change your life. It remind you who you are.
This is the Canada they never show you, not because it's secret, but because not everyone is ready. যদি কখনো কানাডায় আসেন, শুধু শহরে আটকে থাকবেন না। Go deeper, go quieter, because Canada didn't hide this from the world. The world just forgot to look. এই ভিডিওটা যদি আপনাকে কিছু অনুভব করিয়ে থাকে, then subscribe for more real travel stories, because the world is bigger than quieter and more beautiful than we are told.